হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের ইউটিউব অ্যাডসেন্সের লেটারটা পেয়ে গেলাম। লেটারটি আনতে আমরা প্রথমে চলে যাই আমাদের পোস্ট অফিসের সামনে মাছ বাজারে। আমরা সেখান থেকে অ্যাডসেন্স লেটারটি নিয়ে চলে আসি, কিন্তু আমরা কোনো ভিডিও করতে পারি নাই যাওয়ার সময় বা ওইখানে তেমন পরিস্থিতি ছিলাম না।
তারপর অ্যাডসেন্স লেটারটি বাসায় নিয়ে আসি। নিয়ে আসার পর আমার আব্বুর হাতানে আমি অ্যাডসেন্স লেটারটি চারোকানি দিয়ে খুলি। তারপর আমার ফুফাতো ভাই রিয়াদ, সে আমার সাথে ফাইজলামি করতেছিল, আমি নাকি সোনার হরিণের লেটার পেয়ে গেছি। আসলে কথাটা ওই রকমই, এটা ছাড়া আমার পেমেন্ট পাওয়া অসম্ভব ছিল। তাই আর দেরি না করে আমরা আমাদের অ্যাডসেন্স লেটার এর পিনকোডটি আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট এ পিনটি ভেরিফিকেশন করে ফেলি এবং আমাদের চ্যানেলটি পেমেন্ট পাওয়ার জন্য প্রস্তুত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন পাওয়ার পর আমরা আজকে আমাদের অ্যাডসেন্স লেটারটি হাতে পেয়েছি। তো আজকে ওই অ্যাডসেন্স লেটারটি একটু আগেই সাবমিট দিয়েছি। আমরা এই অ্যাডসেন্স লেটার আনতে যাওয়ার সময় কোনো ব্লগ বা কোনো কিছু করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। অ্যাডসেন্স লেটারটি হাতে পেয়েছি, এতে অনেক খুশি। তবে আমরা প্রথমে চিন্তা ভাবনা ছিল আমরা একটি ব্লগ টাইপের কোনো ভিডিও বানাবো, কিন্তু তার আর কোনো সুযোগ হয়ে ওঠেনি। মানে আমরা কোনো ভিডিও করার মতো কোনো প্রসেস বা ওই রকম মুহূর্তে ছিলাম না যে ভিডিও করব, ওই রকম টাইপের কোনো কিছু ছিলাম না। ওইদিকে যাওয়া হয়েছিল, হুট করেই ভাবলাম যে দেখি অ্যাডসেন্স লেটারটি এসেছে কিনা। তারপর গেলাম, যাওয়ার পরে অ্যাডসেন্স লেটারটি রিসিভ করে চলে নিয়ে আসি। তখন ভিডিও করার মতো কোনো সিস্টেম বা কোনো কিছু ওইরকম চিন্তা ভাবনা ছিল না। তবে আগে থেকে একটা প্ল্যান ছিল, কিন্তু ওই প্ল্যান অনুযায়ী আমরা ভিডিও করতে পারি নাই, তার জন্য অত্যন্ত দুঃখিত। আহ দ্বিতীয়ত আমাদের জন্য সকলে দোয়া করবেন, ইউটিউব চ্যানেলটি যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং ইউটিউব চ্যানেলটি আরো সামনের দিকে আরো বড় হয় এরকম টাইপের। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এই আশায় ব্যক্ত করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।